আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে মগরা জাগরণী সংঘের শোভাযাত্রা। হুগলি জেলার চন্দননগরের জগদ্ধাত্রী পুজো ও বাঁশবেড়িয়া কার্তিক পুজোর মতোই মগরা সরস্বতী পুজোর সুনাম রয়েছে। সেই সুনাম জেলার বাইরে ছড়িয়ে পড়েছে। আগামী 23 তারিখ সরস্বতী পুজো মগরা এলাকায় প্রায় 25টি পুজো হয় ছোট বড় মিলিয়ে, তার মধ্যে রয়েছে একাধিক বিগ বাজেটের পুজো। মগরা জয়পুর জাগরণী সংঘে সরস্বতী পুজো এবছর সুবর্ণ জয়ন্তী বর্ষ, অর্থাৎ 50 বছর। আর এই উপলক্ষে সারা বছরব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজ সকালে এক শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রা ক্লাবের মাঠ থেকে শুরু হয়, মগরা এলাকা বিভিন্ন পথ পরিক্রমা করে মাঠে গিয়ে শেষ হয়। শোভাযাত্রায় ছিল ক্লাব ব্যান্ড, নৃত্য, ব্রতচারী ক্লাবের ফুটবল, ভলিবল, ক্যারাটে খুদে খেলোয়াড় সহ এলাকার 8 থেকে 80 সকলেই পা মেলান।
হ্যাঁ, বলুন বলুন।
আমাদের মগরা জাগরণী সংঘ এবছর 50তম বর্ষে পদার্পণ করলো। আমাদের এবছর বিভিন্ন ধরনের প্রোগ্রাম দিয়ে শুরু হয়েছে। আজকে আমাদের প্রথম প্রভাত ফেরি সকালে, এরপরেও সন্ধ্যেবেলা একটি রয়েছে মশাল দৌড়।
এই প্রভাত ফেরিতে দুটি ব্যান্ড, তাছাড়াও ব্রহ্মচারীর টিম, নাচের টিম, সব কিছু রয়েছে। আর অগণিত মানুষ রয়েছে আমাদের সাথে, জাগরণী সংঘের ক্লাব সদস্যরা রয়েছে, ভলিবল টিম রয়েছে, ফুটবল টিম রয়েছে, তাইকোয়ান্ডোর টিম রয়েছে, যারা প্রত্যেকে ন্যাশনাল, অনেকেই আছেন যারা প্রত্যেকে ন্যাশনালের সাথে যুক্ত। আর সাথে রয়েছে আমাদের পাড়া প্রতিবেশী থেকে শুরু করে ক্লাব সদস্যরা।
50 বছরে কত বাজেট এবার আপনাদের মোট, আর কি থিম এবারে?
About 26 lakhs.
Budget ইয়ে কত, প্যান্ডেল এবার থিমটা কি আছে, ভাবনাটা?
প্যান্ডেলের থিমটা আছে রাজস্থানের নিমরানা ফোর্ট।
কি নাম আপনার?
আমার নাম শুভাশিস।
শুভাশিস কি?
কানুনগো।
সম্পাদক।